ভাইয়া মাত্র 95,000 টাকার ক্রস ব্রাহামা অরিজিনাল।
অরিজিনাল ক্রস ব্রাহামা মাত্র 95।
জি ভাইয়া, জি জি ভাইয়া, জি 95,000 টাকা ভাইয়া।
দর্শক অনলাইন অর্ডার কিনতে পারে ভাই, এবং আপনার খামারে আসবে সরাসরি দেখে নিয়ে যাবে। মাত্র 95 ভাই। মাশাআল্লাহ কি কোয়ালিটি ভাই, এটা 100 কোয়ালিটি।
জি ভাইয়া, জি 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 ভাইয়া, মাত্র 95,000 টাকা।
মাশাআল্লাহ মাত্র 95। সরাসরি খামারে আসবে দেখে নিয়ে যাবে ভাই।
জি ভাইয়া।
মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার 1 ভাই, এটা কি আছে ভাই?
এটা অরিজিনাল শাহিয়ার বাহামার মিক্স আছে ভাইয়া।
এটা বয়স কেমন আছে ভাই?
এটার বয়স আনুমানিক 11 মাস প্লাস মাইনাস।
মাশাআল্লাহ গরুটা ভাই অনেক সুন্দর গরু ভাই।
হ্যাঁ অনেক সুন্দর এটা।
মাশাআল্লাহ গরুটা টপ কোয়ালিটি গরু, গলায় তো পুরো ভাঁজ পড়ে গেছে।
হ্যাঁ অবশ্যই গলায় ভাঁজ পড়ে গেছে ভাইয়া।
আর গলা ঝুলটা দোষে ধরে দেখেন ভাই।
গলার ঝোলটা দেখেন ভাইয়া, এই যে।
মাশাআল্লাহ জাত মানে ভাই ভালো হয় ভাই।
হ্যাঁ অরিজিনাল, একদম অরিজিনাল জাতে।
ভাই সিরিয়াল নাম্বার 1 আমার কোনো দর্শক দিয়ে গরুটা নিতে চাই কেমন কি দাম রাখবেন বলেন?
এটা যদি দর্শক নিতে চায় এটার দাম পড়বে 95,000 টাকা।
95,000 টাকা। এর কি দরদামের কোনো সুযোগ আছে কিনা ভাই?
আচ্ছা সীমিত দরদামের সুযোগ আছে ভাইয়া।
সীমিত দরদামের সুযোগ আছে। সিরিয়াল নাম্বার 1 চাওয়া দাম হচ্ছে 95,000 টাকা।
জি ভাই।
সরাসরি আপনার খামারে আসবে, গরু দেখে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ খামারে আসা লাগবে।
গরু কিনতে হলে খামারে আসা লাগবে। এটা হচ্ছে 1 নম্বর সিরিয়ালে। 2 নম্বর দর্শক দেখে আমরা। নাম্বার 2 ভাইটা কি আছে গরু ভাই?
এটা অরিজিনাল শাহিওয়ালের বাহামার ক্রস ভাইয়া।
শাহিওয়াল ব্রাহ্মার ক্রস। এটা বয়স কেমন আছে ভাই?
এটার বয়স 11 11.5 মাস বয়স।
11 11.5 মাস বয়স। ভাই গলা ঝুলে ধরে দেখা দেন ভাই।
দেখেন ভাইয়া গলার ঝোলটা দেখেন।
ভাই জাত মান কোয়ালিটি ভালো হয় তো ভাই?
হ্যাঁ অবশ্যই জাতমান কোয়ালিটি সব ভালো হবে ভাইয়া।
মাশাআল্লাহ বিশেষ করে গলা ঝুলটা আগে ধরে দেখা দেন ভাই।
হ্যাঁ গলার ঝোলটা আছে অনেক সুন্দর ঝোল, এগুলো একদম অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল ব্রাহ্মার মিক্স আছে।
হ্যাঁ বা আমার মিক্সড আছে।
এটা আমার কোনো দর্শক দিলে কেমন কি দাম রাখবেন ভাই?
এটা দর্শক নিলে এটার দামও 95,000 টাকা পড়বে ভাইয়া।
1 2 জোড়া, 1 নাম্বার 2 নাম্বার যে গোড়া দর্শক দেখালাম আমি দুইটা করে একসাথে নিলে দুইটা জোড়ার দাম রাখবেন 95 প্রতি পিস।
হ্যাঁ প্রতি পিস 95,000 টাকা।
আজকে হচ্ছে সিঙ্গেল না খামারে এসে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে, কমও আছে বেশিও হবে, যেটা
জি জি, অর্থাৎ এক কথায় গরু কিনতে হলে খামারে আসা লাগে ভাই।
খামার আসা লাগবে ভাইয়া।
ওই ল্যাবের মধ্যে শুয়ে গরু কিনা কাম বাজে নাই ভাই।
না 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 ওই দিন আর নাই ভাইয়া, যে ল্যাপের ভিতরে শুয়ে থাকলে গরু পাওয়া যাবে ওই দিন আর নাই, এখন আসি দেখে নিতে হবে ভাইয়া।
জি একদম খামারে আসবে, সরাসরি গরু দেখবে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ 2 নাম্বার সিরিয়াল।
এটা ছিল হচ্ছে 2 নাম্বার সিরিয়ালে। 3 নাম্বার দর্শক দেখে আমরা ভাই পরবর্তী নেক্সট আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 3 ভাই কি জিনিস ভাই এটা ভাই?
জি এটা ভাই জিবিআর এর বাহামা ভাইয়া।
জেবিআর এর বাহামা।
জি ভাইয়া এটা অনেক সুন্দর কোয়ালিটি, 100 100 গরু ভাইয়া, অনেক শক্তি ভাই।
মাশাআল্লাহ কি কোয়ালিটি আসছে ভাই এটার ভাই। গায়ে তো মনে হয় শক্তি, অনেক শক্তি এটার।
এগুলা তো পার্সেন্টের গরু ভাই, এগুলার অনেক সময় শক্তি থাকবে ভাই এগুলা।
মাশাআল্লাহ গায়ের মধ্যে পুরোপুরি ভাঁজ পড়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ জি ভাই এগুলা
জিনিস এক পিস দর্শক দেখতে পাচ্ছেন একদম টপ কোয়ালিটি। থাক লড় দরকার না, এমনিতেই থাক, এমনি দর্শক ভালো করে দেখাই কি জিনিস এটা ভাই।
টপ।
এটা তো কালেকশনের সেরা কালেকশন করছেন ভাই।
হ্যাঁ এটা কালেকশনের সেরা কালেকশন ভাইয়া।
মাশাআল্লাহ। এটা বয়স কেমন আছে ভাই?
এটার বয়স আছে 12 মাস প্লাস মাইনাস ভাইয়া।
12 মাস প্লাস মাইনাস। গলায় ঝুল কম্বল নাভি একদম 100-তে 100।
হ্যাঁ ভাইয়া
এটা আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম রাখবেন ভাই?
এটা যদি দর্শক নিতে চায় মাত্র 1,15,000 টাকা।
এটা চাওয়া দাম মাত্র 1,15,000 ভাই।
হ্যাঁ ভাইয়া।
দরদামের সুযোগ আছে ভাই?
জি ভাইয়া দরদামে সীমিত কিছু সুযোগ আছে ভাইয়া।
গরু দেখবে, পছন্দ করবে, খামারে আসবে, সরাসরি দেখে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া।
ল্যাপের নিচে শুয়ে থাকে গরু কেনা কাম বাজে নাই।
না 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 ভাইয়া।
গরু কিনতে হলে খামারে আসা লাগবে, খামারে আসবে, সরাসরি দেখবে, দেখে নিয়ে যাবে।
জি
এটার দাম চাওয়া দাম 1,15,000।
15 3 ভাইয়া।
সিরিয়াল নাম্বার 3। 4 নাম্বার দর্শক দেখাই আমরা।
ভাই পরবর্তী যেটা নিয়ে আসছেন ভাই, এটা তো আরো টপ কোয়ালিটি ভাই,
হ্যাঁ ভাই, এটা আরো টপ কোয়ালিটি, এটা হলো অরিজিনাল শাহিওয়ালের ব্রাহ্মণ ক্রস ভাইয়া।
শাহিওয়ালের সাথে ব্রাহ্মার ক্রস।
জি ভাইয়া, এটার বয়স 11 মাস প্লাস মাইনাস ভাইয়া।
এটা বয়স কেমন আছে ভাই? 11 মাস প্লাস মাইনাস।
জি ভাইয়া।
গলায় তো ঝুলের কথা কিছু বলা নাই ভাই,
না না, এটা মানে যেটা হ্যাঁ মানে একটা যেটা বলে আর কি।
খেতা, এক কথা খেতা, খেতার মতো কম্বল, Top quality.
হুম,
এটা বয়স কেমন বলেন? 11-12 মাস।
হ্যাঁ 11 মাস ভাইয়া।
মাশাআল্লাহ। এটা আমার কোনো দর্শক যদি নাই ভাই, পুরান ভাই কেমন কি দাম রাখবেন ভাই?
এটাও যদি নিতে চাই তাহলে 1,15,000 টাকা দাম পড়বে ভাইয়া।
এটারও চাওয়া দাম 1,15,000।
জি ভাইয়া।
সিরিয়াল নাম্বার 4, সিরিয়াল নাম্বার 4 দর্শক দেখতে পাচ্ছেন, এটা চাওয়া দাম 1,15,000 টাকা।
4।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, আপনার খামারে সরাসরি আসবে, গরু দেখে নিয়ে যাবে।
জি ভাইয়া।
তো পরবর্তী আছে দর্শক দেখাই আমরা। পরবর্তীটা গরু আসছেন ভাই, রক্তের মতো কালার, টকটকা লাল কালার ভাই, Top quality.
টকটকা কালার। জি ভাইয়া। জি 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 ভাইয়া, এটাও ক্রস ব্রাহ্মা।
এটা তো মনে হয় কি ক্রস বাবা না? পায়ের দর্শক দেখা দিয়ে অনেক সুন্দর মোটা মোটা আছে।
পায়ে গিরি কানগুলা দেখায় দেন, মাথাটা অরিজিনাল মাথাটা দেখায় না, এই একটা মাথায়।
বিশেষ করে ভাই কালারটা আসছে একদম 100-তে 100।
হ্যাঁ অরিজিনাল 100-তে 100 টকটকা রক্তের মতন কালার।
গলা ঝুলটা ভাই ধরে, ভাই গলা ঝুলটা ধরে দেখাই দেন ভাই কি জিনিস এটা।
জি ভাই, এই যে ভাইয়া দেখেন ভাইয়া।
মাশাআল্লাহ, একদম 100-তে 100 কোয়ালিটি। এটা বয়স মনে হয় এরকমই হবে না?
হ্যাঁ ভাই, এটার বয়স 11 মাস কি 12 মাস এরকম হবে ভাইয়া।
এরকমই হবে, কিন্তু কিনা জিনিস এক উঠলে তো বলা সম্ভব না ভাই।
11 তো বলা মানে যায় না, যেটা আর কি বলা যায়।
এটার দাম কেমন কি নেবেন ভাই?
এটার দামও ভাইয়া 1,15,000 টাকা পড়বে ভাইয়া।
এটার দাম চাচ্ছেন 1,15,000।
জি ভাইয়া।
দরদাম সুযোগ আছে ভাই?
জি আছে ভাইয়া, সীমিত কিছু দরদামের সুযোগ আছে।
বিশেষ করে এটা একটা ডবল বডি, ট্রিপল বডি যাকে বলা হয়। এটা হচ্ছে চাওয়া দাম মাত্র 1,15,000 টাকা। স্ক্রিনের পর নাম্বার লেখা আছে, সরাসরি আপনার খামারে আসবে, দেখে নিয়ে যাবে।
জি ভাইয়া।
পার্কিগুলো অনেক সুন্দর মোটা মোটা আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে চাওয়া দাম মাত্র 1,15,000 টাকা। স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, আপনারা সরাসরি আসবে, দেখে নিয়ে যাবে।
জি
এক করে সেল করে গরু দেখালাম ভাই, হচ্ছে 5টা। ঠিকানাটা বলে দিন ভাই।
ভাইয়া, আমার নাম হলো পরান ইসলাম, আমার বাসা হইলে হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, হইলে হচ্ছে অরণখোলা হাট পূর্ব পাশে আমার বাসাটা।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, এই নাম্বারে সরাসরি ফোন দিয়ে আপনার খামারে এসে দেখে নিয়ে যায় ভাই।
জি ভাইয়া, সরাসরি এসে আমার খামারে দেখে নিয়ে যেতে পারবে। যদি কেউ নিতেও চাই মানে আপনার কথা বলে পুরো টাকা মানে পেমেন্ট করে নিতে পারবে ভাইয়া।
অর্থাৎ গরু কিনতে হলে সম্পূর্ণ টাকা দিয়ে নেওয়া লাগবে, ক্যাশ অন ডেলিভারিতে আপনার গরু বিক্রি করে না, অথবা অন্যথায় গরু এসে দেখে নেওয়া লাগবে।
জি ভাইয়া, জি জি। না না, আমি ক্যাশ অন ডেলিভারি গরু বিক্রি করতে পারবো না, দেখে নেওয়া লাগবে বা যেটা দেখে নিলেই আমার কাছে ভালো হয় ভাইয়া।
এক কথা ভাই, গরু কিনতে হলে খামারে আসেন ভাই, খামারে আসেন, গরু দেখে নিয়ে যান।
হ্যাঁ ভাই, আমার খামারে আসেন, দেখেন, দেখে নিয়ে যান।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে আপনার গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।